কেন এটা করা লাগবে কেন? যে দিয়েছে আপনি তার নাম বলতে পারেননি। সবচাইতে বড় বিষয়, দেশে নাম পরিবর্তনের অনেকে হিড়িক তৈরি করেছিল, যেখানে সেখানে দেখতাম নাম পাল্টিয়ে অন্য নাম বসিয়ে দিত, জনগণ পুরাটা উল্টিয়ে দিয়েছে। এই যে 12,000 কোটি টাকার উপরে খরচ করে শহীদ জিয়া তার নামে বিমানবন্দরটা ছিল, আপনি পাল্টিয়ে দিতে গেলেন কোন কারণে? এত হিংসা এই মহিলার মনের ভেতরে, নিজের হিংসাকে বহির্প্রকাশ করার জন্য এই কাজগুলো হাতে নিয়েছিল। এক কাপড়ে ম্যাডামকে বের করে দিয়েছে বাড়ি থেকে, আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। এই পৃথিবীতে যার দ্বারা যে কষ্ট মানুষ পাবে, ওই মানুষের দীর্ঘশ্বাস আরো সে পৌঁছিয়ে যায়। ম্যাডামের কান্না ওই দিন সারা দুনিয়া দেখে কি দিছে। 40 বছর একাধারে যে ঘরে বাস করলে এক কাপড়ে তাকে বের করে দিলেন। আপনার এত হিংসা, আবার নিজে মুখ ফুটে পরবর্তীতে জানিয়েছে যে ওখানে ওরে থাকতে দেবো না, এটা আমি আগেই সিদ্ধান্ত নিয়েছিলাম। ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন, হিংসার বশবর্তী হয়ে কোনো ব্যক্তি, কোনো দল, কোনো গোষ্ঠীকে একেবারে সমূলে ধ্বংস করে দিও না, তাহলে আল্লাহ তোমাকে নিজে দেখবে। এইটাই আল্লাহ করেছে।